অনেকগুলি ব্যস্ত স্টেশনের মধ্যে শিয়ালদহ স্টেশন একটি। এই স্টেশনে লক্ষ লক্ষ লোক যাতায়াত করে ট্রেনে। এখানে যেমন রয়েছে দূরপাল্লার ট্রেন, তেমনি রয়েছে লোকাল ট্রেন। লোকাল ট্রেনে লক্ষ লক্ষ লোক যাতায়াত করে। এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, এখন লোকাল ট্রেন চলছে না শিয়ালদা থেকে। মতো শিয়ালদা স্টেশনে চলছে কাজ। বন্ধ স্বয়ংক্রিয় সিগন্যাল, ঝান্ডা নেড়ে চালানো হচ্ছে ট্রেন। শনিবারও যাত্রী ভোগান্তি শিয়ালদহ ডিভিশনে। যাত্রীদের অভিযোগ, রেলের তরফে আগাম কাজ চলার কথা জানানো হলেও বিষয়টি যথেষ্ট গুরুত্ব দিয়ে প্রচার করা হয়নি। ফলে এমন দুর্ভোগের আশঙ্কা করেনি যাত্রীরা। শিয়ালদহ ডিভিশনের মেন সেকশনে যাত্রীদের দুর্ভোগ চলছেই। বিধাননগর স্টেশন থেকে শিয়ালদহ যেতে কিংবা শিয়ালদহ স্টেশন থেকে দমদম পর্যন্ত পৌঁছাতে দীর্ঘ সময় লাগিয়ে দিচ্ছে লোকাল এবং দূরপাল্লার ট্রেনগুলি। যাত্রী স্বাচ্ছন্দ্য বাড়বে এই যুক্তিতে শিয়ালদহ থেকে 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজ চলছে। আর এই কাজের জন্য শিয়ালদা স্টেশনের ওই অংশে বিদ্যুতিন সিগন্যালের নিষ্ক্রিয় করে রাখা হয়েছে। আধুনিক ইন্টারলকিং সিস্টেমে জোড়া হচ্ছে গোটা শিয়ালদা স্টেশনকে। আপাতকালীন পরিস্থিতিতে তাই লাল ও সবুজ রঙের ঝান্ডা নামিয়ে ট্রেনগুলিকে গন্তব্যের উদ্দেশ্যে রওনা করিয়ে দেওয়া হচ্ছে। একই রকমভাবে শিয়ালদা ঢোকার সময় ট্রেন চালককে দেখানো হচ্ছে লাল সবুজ ঝান্ডা। স্বয়ংক্রিয় সিগন্যালের ব্যবস্থা পরিবর্তে হস্তচালিত ব্যবস্থায় ট্রেন চালাতে গিয়ে অস্বাভাবিক দেরি হচ্ছে। রেলকর্মীদের একাংশ জানাচ্ছে, শিয়ালদহ মেন এবং উত্তর শাখায় ট্রেন চলাচলের জন্য মোট 14টি প্ল্যাটফর্ম রয়েছে। এই প্ল্যাটফর্মগুলি থেকে ট্রেন ছাড়ার পর সেগুলি পরে মূলত 4টি লাইন গিয়ে মিশে শিয়ালদা কারশেডের কাছে। বিদ্যুতিন সিগন্যালের ব্যবস্থা ছাড়া এই জটিল ব্যবস্থাকে সচল রাখা কার্যত অসম্ভব। ম্যানুয়াল পদ্ধতিতে ট্রেন চালাতে গিয়ে জিগজ্যাগ ক্রসিংগুলোতে রেলকর্মীদের নিয়োগ করা হয়েছে। সেখানে পয়েন্ট ক্যাম্প করে তারা চালককে ঝান্ডা।
নেড়ে সংকেত দিচ্ছেন ট্রেন এগোনোর। এই কর্মপদ্ধতিটি অত্যন্ত সময় সাপেক্ষ। সে কারণে শনিবার শিয়ালদহ থেকে লোকাল বা এক্সপ্রেস ট্রেন ছাড়তে ভয়াবহ দেরি করছে। একই রকমভাবে দমদম থেকে শিয়ালদহ পৌঁছাতে রাজধানী এক্সপ্রেসে পৌঁছানোর সময় লেগেছে প্রায় 4 ঘন্টা। দুরন্ত এক্সপ্রেসে প্রায় একই সময় লেগেছে। লোকাল ট্রেনের অবস্থা তার চেয়েও খারাপ। যাত্রীদের অভিযোগ, রেলের তরফে আগাম কাজ চলার কথা জানানো হলেও বিষয়টি যথেষ্ট গুরুত্ব দিয়ে প্রচার করা হয়নি। ফলে এমন দুর্ভোগের আশঙ্কা করেনি যাত্রীরা। শুক্রবার যেহেতু শুধুমাত্র ওভারহেড তার এবং প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজ হচ্ছে, তাই সমস্যা মাত্রা ছাড়ায়নি। কিন্তু শনিবার সিগন্যাল সিস্টেম পাল্টানোর প্রক্রিয়া শুরু হতেই বিপর্যস্ত হয়ে পড়ে পরিষেবা।